আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে আপনারা একটা রেপার্টরাইজেশন শিট দেখতে পাচ্ছেন। এখানে তিনটা সিমটমস নেওয়া আছে: pressure amel, perspiration sleep during এবং লিউকোরিয়া, সাদা স্রাব হচ্ছে, ইউরিনেশন আফটার, প্রস্রাবের পরে। আমি তিনটা লক্ষণে 559টা ঔষধ দেখতে পাচ্ছি। এর মধ্যে থেকে যদি সিমটমস কাভারেজ কৃত ঔষধগুলো দেখি তাহলে পাচ্ছি সিপিয়া, পাচ্ছি সাইলেশিয়া, কোনিয়াম, অরামিউন, ন্যাট্টাম কার্ব, কার্বোভেজ, ক্রিওজোট ইত্যাদি। আমরা যদি এই রকম ক্ষেত্রে সিপিয়া প্রেসক্রিপশন করি ভুল হবে না, সাইলেশিয়া করলেও ভুল হবে না। দেখেন লক্ষণগুলো এমন লক্ষণ যেগুলো আর কি জেনারেল লক্ষণ, পিকিউলিয়ার বিষয় একটা এইখানে যে লিউকোরিয়া, ইউরিনেশন আফটার। আবার সাইলেশিয়ার জন্য এটা একটা উল্লেখযোগ্য সিমটমস হলেও সিপিয়ার জন্যও তেমন, কোনিয়ামের জন্য আবার কম, আর বাকিগুলো সেকেন্ড অবস্থানে আছে। আমরা সিপিয়া, সাইলেশিয়া এবং কোনিয়ামকে কিভাবে আলাদা করব এখানে, এই রকম সিচুয়েশনে ঔষধগুলোকে কিভাবে আলাদা করব? গতকালকে রেপার্টরি যে আলোচনা করেছি ভিডিও, সেখানে ইভ্যালুয়েশনের কথা যে বলেছিলাম, ঠিক ওই জিনিসটাই আমি এইখানে করছি। ধরেন কোনো একটা পেশেন্ট আসছে, এটা কারো একটা প্রেসক্রিপশন শিট বা রেপার্টারাইজেশন শিট, সে এমনটা বলছে যে মাসিকের সময় আমার ব্রেস্টটা টাটায়, শক্ত হয়, যন্ত্রণা করে। আমরা টাটাই, শক্ত হয়, যন্ত্রণা করে সবগুলোকে একত্রিত করে একটা জিনিসই নিয়ে যদি রেপার্টরাইজেশন করি, দেখেন এমন একটা সিমটমস আমি এখানে নিলাম যে সিমটমসটা সিপিয়া, সাইলেশিয়া আগে থাকলেও তাদেরকে কাভার করে না, ব্রায়োনিয়াতে থাকলেও ইউরিনেশন আফটার ব্রায়োনিয়াতে নেই, ন্যাট্টাম কার্বে নেই, হার্ডনেস ম্যামি মেন্সেস বিফোর প্লাটিনাতেও নেই। Symptoms coverage totality. আপনি এখন নিশ্চিন্তে কোনিয়ামকে প্রেসক্রিপশন করতে পারেন। আমি বলবো কেসটেকিং এর সময় এমন লক্ষণগুলো দিয়ে আমাদেরকে কম্প্যারিজন করা উচিত, রোগীদের মধ্যে থেকে পাওয়ার আশা করাটা উচিত যে লক্ষণ দিয়ে অন্য ঔষধের থেকে আমার প্রেসক্রিপশনকৃত ঔষধকে সবসময় আলাদা করতে পারি। যেমনটা উদাহরণ হিসাবে ম্যামি মেন্সেস বিফোর, যদিও এখানে 8টা ঔষধ আছে, কিন্তু সমান দৌড়ে যে সিপিয়া এবং সাইলেশিয়া ছিল সেগুলা কিন্তু নাই। আশা করি ইভালুয়েশন মেডিসিন থেকে আলাদা করার যে বিষয়টা, টোটালিটি থেকে একটা রুগীকে যে ছেঁকে বের করার বিষয়টা, গতকালকের ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে এই ভিডিওর দ্বারা আবারও ওই গতকালকের ভিডিওকে আরও ক্লিয়ারলি বুঝতে সক্ষম হলেন। এরকম আরও নিত্য নতুন কেস টেকিং, রেপার্টোরাইজেশন, ম্যাটেরিয়া মেডিকা এবং ফলো আপ রুগীর কেসগুলো দেখতে আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।